সাধু বাবা, সাধু বাবা, আমার একটু বাঁচাও।
ওং ক্রিং কাড়িং কং টুং পং টুং ক্রিং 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 কাং পং। তোর তো গোড়ায় গন্ডগোল বাবা, তুই তাড়াতাড়ি যা, গিয়ে একটু মাটি নিয়ে আয়।
ঠিক আছে বাবা। বাবা এই নাও মাটি।
উফ, তো বিরাট সমস্যা রে বাবা। শোন, তোর বউ তোর নয়, পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক হয়ে গেছে, আর তোর যে চারটে সন্তান আছে সেও তোর নয়।
কি করে বুঝলে বাবা?
ওরে বেটা, আমি আর কি বলবো, তোর ঘরের মাটি বলে দিচ্ছে তোর সমস্যা কি আছে।
বাবা এ তো আমার ঘরের মাটি না, এ তো তোমার ঘরের মাটি। হ্যালো, আরে কি নেবো রে, এখানে তো একটাই হোটেল মাত্র খোলা আছে। ও বৌদি কি কি আছে?
বাঞ্চাত সানচাদা বাঞ্চাত ডান চাইল সুনচুলার ডান চাল মানে সানচানা ডান চাল পাঞ্চা সুনচিলানি সবজি সেনচালা জানচা বেলে অঞ্চকা জানচা বেলে এঞ্চি জানচি হুনচুচে বাঞ্চা পঞ্চটা বাঞ্চা মাঞ্চা।
হ্যালো, এ ভাই আমি মনে হয় চাঁদে চলে এসেছি মা। আরে খাবারের দোকানে কি সব নাম বলছে, ভ্যানচোদ মানচোদ কাঞ্চোদ, হ্যাঁ ও যা বলছে ওই নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বৌদি, দু প্যাকেট বাঞ্চোদ আর দু প্যাকেট কাঞ্চোদ দিয়ে দাও, খুব খিদে লেগেছে মারা। বাবা সাধু বাবা,
ওম ক্রিং মিড়িং শাহ, ভূত প্রেত নিচে যেখানে আছে সব উড়ে যা।
সাধু বাবা সাধু বাবা, আমার ঘোর বিপদ হয়ে গেছে।
এই বেটা, তোর কি অবস্থা?
সাধু বাবা সাধু বাবা, এখন সব মেয়েরা ফোন নিয়ে সব টিকটক করে না, ওই দেখে আমার বউ আমার জামা প্যান্ট সব ও এনেছে, আর ওর জামা প্যান্ট সব আমার দেবে।
না বাবা, আমার অত খারাপ দুর্দশা হয় না। আমার বউ খালি আমার হাফ প্যান্টগুলো এনেছে, আমি যাই।
বস মিলে গেছে, এই গাড়ি থেকে না। বস
খালাস করে দে।
এই তোর শেষ ইচ্ছা কি?
তোরা পারবি না আমার শেষ ইচ্ছা পূরণ করতে, মেরে ফেল আমাকে।
এই বল তোর শেষ ইচ্ছা কি?
বলছি তো তোরা পারবি না।
তোর শেষ ইচ্ছা পূরণ করতে না পারলে তোকে ছেড়েই দেবো, যা।
দে আমাকে ভরসা করে দে।
যা যা, তোকে জীবন ভিক্ষা দিলাম।
বার হবে, বার হচ্ছে, বার হচ্ছে, এই চলে এসছে, প্রায় চলে এসছে, কাছাকাছি চলে এসছে। এ চালা, গুলি চালা, চলে এসছে, পিছনে এই তো চলে এসছে, পিছনে ঝোপে পড়েছে, গুলি চালা, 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 গুলি চালা।
ও দা, ও দা, গুলি চালানোটা একটু বন্ধ করো না, বাজারের দিকে যাবো, বাড়ি বউ বাচ্চা আছে, দিনের বেলা গুলি চালাচ্ছ, আর যদি লেগে টেগে যায়। কি খতরনাক লোক রে বাবা, দিনে দুপুরে গুলি চালাচ্ছে।